একটা বিড়ালও যদি আমি পালি, ওই বিড়ালটা হারাই গেলে আমার কষ্ট লাগে না? তা আমি তো একটা মানুষ আছিলাম, তা আবার একদিন না ৮টা মাস তার পাশে ছিলাম, তার সেবা যত্ন থেকে দূরে এমন কোনো কিচ্ছু নাই বা এমন কোনো কথা নাই যে আমি তার থেকে অবাধ্য হইছি। যা বলছে তাই করছি। এই জায়গায় বসে থাকো, আমি এই জায়গায় বসে আছি, উঠো উঠছি, কারোর একটা খাবার দিতে হয়েছে, এক গ্লাস পানি দিতে হয়েছে, তার থেকে অনুমতি নিয়ে পানি দিছি। সেই জায়গা থেকে সে আমারে ভুলে গেল কেমনে? সে সাইন দিল কেমনে? আমার আগে সে সাইন দিছে, সাইন দিল কেমনে? মানে এখন এগুলাই নিজের প্রশ্ন করি যে কই আমি তো, আমার ভিতরে তো কোনো ভুল ছিল না, আমি কোনো ছেলেদের সাথে কথা বলি নাই, ফোন চালাই নাই, কোনো দিকে তাকাই নাই, ডাইনে তাকাই নাই, বায়ে তাকাই নাই, একটা মানুষের দিকে ছিলাম। ভুল এটাই যে ঝগড়া হইতো বুঝতাম না, বাপের বাসায় আইতাম, ঝগড়া হওয়ার পরে যতবার আইতাম ঝগড়া হইলেই বাপের বাসায়। এই ভুলটা কি মানায় নেওয়া যায় নাই? সেও কম না, ঝগড়া হইলে সেও সুযোগ আমার বাপের বাসায় দিয়া গেছে। তাহলে এই জায়গায় ভুল কার? ঝগড়া তো হয় তারে নিয়ে, মাইয়া মাইয়া নিয়ে। তাহলে তাহলে এই জায়গায় কি দোষ আমার? বাপের বাসায় আইতাম, আইলে আমার কোনো ফোন টোন দিত না, 3 দিনের দিন আমি কাইন্দা মাইন্দা আবার হারবাই যেতাম না, মানে বাপের বাসায় পাড়ার 3 দিনের দিন বাপের হারবাই যেতাম না। এই জায়গায় দোষ কার? যাই হোক, ভালো থাকুক, সবকিছু বাদ দিয়ে দিই। হ্যাঁ, মানুষ খালি কাবিন ব্যবসায়ী কাবিন ব্যবসায়ী কয়, তো একজনরে ধরবো আমি, একজনরে ধরবো, জাস্ট আমার একটু সময়ের জন্য আমি কিছু করতে পারতাছি না, ওয়ার্নিং দিয়ে যাইতাছি। সে আমার লাইফ দেখে, সে আমার লাইফ দেখে আমি কখন কি ছাড়ি সেগুলোও সে দেখে। তো তারে উদ্দেশ্য করে বলতাছি, আফা আপনাকে আমি উদ্দেশ্য করে বলতেছি, আমি সময়ের জন্য আপনাকে আমি কিচ্ছু করতে পারছি না, বা আপনি ঢাকা যাইতে হবে তো সেজন্য আমার সময় কুলাইতে পারতেছি না বা সময় মিলাইতে পারতেছি না, তার জন্য যাইতে পারতেছি না। তো হচ্ছে যে আমার নামে একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে ফেক, 50,000 সাবস্ক্রাইব আছে, ওইটারে ধরবো। আমার নামে অনেকগুলো ফেক পেজ আছে, ওইগুলোরও ধরবো, আর আপনাকে সবার আগে ধরবো। আপনি জাস্ট রেডি থাকেন, শর্মিলা জাস্ট একটু সময়টারে মিলাই নিয়ে আসুক, একটু ফ্রি হই, তারপর আপনাকে নিয়ে আমি কথা বলবো। আমি লাইভে সরাসরি আপনার আমি আর কিছু বলবো না। একদিন বলছিলাম, ওই ভিডিও ভাইরাল হয়েছে, তো এবার আপনাকে আমি ধরবো না, আপনার বাসায় গিয়ে ধরবো, বুঝছেন? আর কাবিন ব্যবসায়ী যারা কন না, হ্যাঁ কাবিন ব্যবসা কারে বলে জানেন? 10 লাখ 20 লাখ কাবিন যে করে সেটার কাবিন ব্যবসায়ী বলে। 3 লাখ টাকা ছাতার মাথা দরজার থেকে বাইরে শেষ হয়ে যাবে, ফু দিলে 3 লাখ যাবো গা, এটা কাবিন কয়। 3 লাখ লেগে আমার জীবন শেষ, আর আপনারা কাবিন ব্যবসায়ী লেগে বেরোইছেন। আপনার মাথায় ন্যূনতম জ্ঞান বুদ্ধি নাই গা। যদি এবারে আমি কাবিনের লেগে আমি বিয়া করতাম, তাহলে এবারে বাচ্চা সহ 8 বছরের বাচ্চা সহ আমি এবারে 3 লাখ দিয়ে বিয়া করি, 10 লাখ দিয়ে বিয়া করতাম, আরো বেশি লইতাম। বিয়া তো প্রথম দিন বিয়া করার পরও কাবিন হয় না, কাবিন হয়েছে বিয়ের পরের দিন। তা আপনারা কাবিন ব্যবসা করেন কেমনে? এটা দেনমোহর আছিল, আমার প্রাপ্য, সে আমার ডিভোর্স দিয়ে তাই সে প্রাপ্যটা দিছে। দেনমোহর বউ লোক বিয়ার প্রথম দিনই পাওয়া যায়, সেটা ডিভোর্সের পর পাইছে। এখন আপনারা অনেকজন ছেলেরাই আমার হাদিস শুনাইবেন, খারাপ খারাপ কথা বলবেন, বলেন, এখন তো এগুলো দেখে আমার লাভ নাই। তো আমার নামে একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, একটা না অনেকগুলো ইউটিউব চ্যানেল হইতাছে কি, আমি যদি ভিডিও ছাড়ি যে আজকে আমার সাথে এটা হয়েছে, ওরা ভিডিওর ক্যাপশন দেয় আজকে আমার বিয়ে হয়েছে। তো অগর উদ্দেশ্য করে বলতাছি, ওরা আমার এই লাইফ সেভ দিয়ে রাখছে। তো আমি ঢাকা যাবো ইনশাল্লাহ। ফেসবুক পেজ চুরি করছেন কেন আপনি? কার পেজ চুরি করলাম? আপনার কার পেজ চুরি করছি তারে বললেন তো, আই আমার দেখাইতে যে তার পেজ আমি চুরি করছি।
আমি নষ্ট করি নাই, কেউ আমার সরলতার সুযোগ নিছে। যখন দেখছে সুর্মিলা সরল, ও তো ভাইঙ্গা পড়বো, পরে ডিভোর্সের কথা কইলে ওর হাত পা কাইপা ওঠে। মানে আমার যেহেতু প্রথম অ্যাক্সিডেন্ট ছিল, যখনই আমার ডিভোর্সের কথা বলতো তখনই আমি কাইন্দা হাতে পায়ে ধরে বয়ে থাকতাম, আমার ডিভোর্স দিয়েন না, এমন দিন গেছে। হ্যাঁ, তো এই সরলতার সুযোগ নিয়ে এসে আমার ৮টা মাস ব্যবহার করছে। যাই হোক, কর্মের ফল ভোগ করতেই হয়, যে যেমন কর্ম করবো তার ফল সে পাইবই, আজকে হোক কালকে হোক বুড়া কালে হোক যেমনি হোক পাইতো হইবই কর্মের ফল। তো লেখা রাখেন, কর্মের ফল ভোগ করতে হইব।
না ভাত খা।
না, আমার সানবিস ভাই তো নি আপুর মতো হইতে হইব।
তারপরে ওইসা খাইলো।
খাওয়া কি পাও তুমি বলো তো হুজাহুজি।
তোর কুচি খাওয়াইছি, খাই দিই না, তুই খাও, তুই খাওয়া তো
আচ্ছা, আপনাদের এত সমস্যা হয় কিসের জন্য? সমস্যা হয় কিসের জন্য কি জানি? মুন্নি ইসলাম, হ্যালো আপু, হাই, কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ। ও মি হানি, ঠিক বলছো আপু। কি পাপ করছিলাম এই বেডির ভিডিও সামনে আসলো। আপনি দুনিয়ার সবচেয়ে বড় পাপ করছেন ফেসবুক আইডি খুললা, আর তার থেকে বড় পাপ করছেন আপনি আমার লাইভে ঢুকা, বুঝতে পারছেন? বের হয়ে যান।
বেরিয়ে যান।
সেলিব্রিটি মানুষ তুমি, এই জন্য রিপ্লাই দাও না। আমি সেলিব্রিটি না, এমডি রাজু ভাইয়া।
আজকে ভর্তাটা ভাত খেয়ে পেট ব্যথা করতেছে, দেখি মুখ লেগে গেছে মনে হয়। হ্যাঁ
আপু আমার কমেন্টস গুলো পড়ো প্লিজ। ইব্রাহিম, আব্রাহামের আম্মু,
আব্রাহাম আমার চিনা তো যাতে আমি খেলা করি মনে হয়।
শর্মিলা আপু,
তুই তোর যারা যারা মেসেজ দেয়
জুই বিউটি পার্লার, জুই আপু কি খাও? বড় বোনে ভাত খাওয়াই দিতাছে, ভাত খাইতাছি। জুই আপু ভালো আছো?
তোর আমি শেষাটা দিই, তোর বাচ্চা তুই লাইভে দিকে ভাত খাও তুমি লাইভে।
ভাত খাই তোমার কি?
লাইভ তো গেল।
বরাবর আমাদের বাসায় আপু, আমি তোমার অনেক বড় ফ্যান, আমি তোমাদের অনেক পছন্দ করি, কারণ তুমি আমার এলাকার মেয়ে। নুপুর আক্তার আপু আসেন আমাদের বাসায় বেড়ায় যান। এমডি বিনা মাইন, মানে এই লোকটা হচ্ছে কি, এর আমি সবসময় দেখি, আমি লাইভে ঢুকলে হ্যাঁ লাইভে গিয়া কমেন্ট করে ভালো লাগে। পরে হচ্ছে আরেকটা আছে, কি জানি নাম, হিমাদ্রি হিয়া, হ্যাঁ। আসসালামু আলাইকুম আপু, টাঙ্গাইল মির্জাপুর থেকে বলছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। এখন বুঝছি এটা এখনকার লাইভ। আপু আপনার পিছনে কি? আমার পিছনে হচ্ছে কি ওই যে খাটের যেই খাটের মাচা, আর এই যে ঘরের ভিতরে বসা আমি।
মাচা মাচা।
এত খায়, আবার দেখি চাপা বিটতে চলে যাচ্ছে।
ঘর চেয়েছে।
আমি আর মরে হইতাছি, দেখেন না এই যে আমার গাল ফুলতাছে। জামাইয়ের সাথে ছাড়াছাড়ি হয়ে ভালোই লাভ হইছে, তোমার ব্যবসা এখন ভালোই চলবে। আগে তো এত লাইভ করতে পারতা না, মেকআপও করতে পারতা না, ব্যবসা ভালোই চলে, লতা পাতা।
ব্যবসার মালিক তো আমাদের বাহাই আমার টিয়া দিব।
এরই শিখাই দিছে আমারে, কি করবো কন, আমি কি শিখতে চাইছিলাম?
ব্যবসা তো আমাদের বাহাই, ব্যবসার মালিকের বাপে টিয়া দেয়।
আমারে শিখাই দিছে এগুলা, হাতে দুইটা শিখাইছে, একবারে হাতে দুইটা। আমি কিছু করার নাই, শিখাই দিলে এগুলা করতে হইব না, শিখাই না জিনিস ফালানো যায়। এত কষ্ট করে ভাইরাল হইলাম, মান সম্মান খাইয়া এই ভাইরাল কি ছাড়ন যাইবো কন?
তোর তো গোষ্ঠী শুনতে গেছে।
14 গোষ্ঠী শুদ্ধ ভাইরাল করে লাইছে, বাপ মা দাদা দাদি নানা নানি 14 গোষ্ঠীর বলে কাপড় পিন্দাইছে। কি কয় এডি, জীবনে চোখে দেখছে 14 গোষ্ঠীর কাপড় কারে কয়? ওর মতন মুখটা খারাপ করতে চাই না। ওই 14 গোষ্ঠীর কাপড় পিন্দাইছে যে কইছে, 14 গোষ্ঠীর কাপড় কেমনে পিন্দাইতে জানে, চোখে দেখছে জীবনে।
আমি হ্যাঁ করে কিছু করছে আইবে না
যাই হোক, এখন থেকে যে আমার নিয়ে একটা কথা কইবো হ্যাঁ এতটুকু দিয়ে দিমু, আমি তো চাই যে কথা বল। আর ওই যে আপা আপনি যে কথা বলছেন না, আমি একটা ভিডিও দেখছি আমার নিয়ে বউ করছেন, তা আমি ঢাকা যাইতে পারতাছি না, যার কারণে কিছুই করতে পারতাছি না। যাই হোক ইনশাল্লাহ হবে খুব শীঘ্রই।
তুই কমেন্ট ভালো কমেন্ট দিবে, তোর এই খারাপ কমেন্ট দেখা দরকার নেই তো।
দি শামসুল শর্মিলা ভালো থেকো, চালিয়ে যাও। শামসজেবা আরমান শেল এমডি মাহালম পেমেন্ট পাইছেন? কিসের পেমেন্ট? আর একটা সত্যি কথা বলতে গেলে হচ্ছে কি, আমি পেজে থেকে কোনো ইনকাম করি না, বা পেজ থেকে আমার কোনো আর্নিং হয় না, কিন্তু আমি ইনশাল্লাহ আমি একটা বিজনেস দিব, ব্যবসা করব। এখন আমি যদি ব্যবসাও করতে যাই, সেখানে আমাদের সমাজে এমনও মানুষ আছে যে আমরা কিছু করতে গেলেই তারা তার পিছনে ধরে টানতে থাকে। এটা আমাদের সমাজের নিয়মই। এক এলাকায় যদি 5জন ফ্যামিলি থাকে, 5জন ফ্যামিলির ভিতরে একজন ফ্যামিলি উপরে উঠতে গেলে 4জন ধরে টানবে, 4জন না টান দিলেও 3জনে টান দিবে। এরকম হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। এখন আমি সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমি আসি, এখন অনেকেই চায় সোশ্যাল প্ল্যাটফর্মে বিজনেস করতে, অনেকেই চায় সোশ্যাল প্ল্যাটফর্মে একটা কিছু করে নিজে দাঁড়াইতে। এখন আমিও নিজের থেকে চাইতেছি যে আমি নিজে একটা কিছু করি, আমি নিজে একটা উদ্যোক্তা হই, কারণ এখন আমার নিজের কিছু করা প্রয়োজন, যেহেতু আমি দুইটা ধাক্কা খেয়ে ফেলছি, এখন আমার পক্ষে আর সম্ভব না আমি আরেকটা বিয়ে করে সংসার করি। আর এটা আমার দ্বারা কখনো হবেও না, আর যদি হয় এটা ভাগ্যের উপরে নির্ভর, যদি আল্লাহ কখনো করায়, কখনো করায়। তো এখন ইচ্ছা আছে যে আমি ফেসবুক এই সোশ্যাল প্ল্যাটফর্মে একটা বিজনেস খুলবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা যারা খারাপ কমেন্ট করেন করেন, সেটা আমার দেখার বিষয় না। আমার হচ্ছে আমি নিজে কাজ করবো, নিজে চলবো। এখন আমি একটা ব্যবসা দিলে বলবেন ওই যে কাবিন ব্যবসায়ী কাবিনের টাকা দিয়ে ব্যবসা দিয়েছে, ট্রোল শুরু হয়ে যাবে। তো এখন এই ট্রোলের দিকে তাকায় থাকলে আমি শর্মিলা কখনো আগায় যেতে পারবো না। আমি শর্মিলা সবসময় পিছনেই পড়ে থাকবো। একটা মেয়েকে কখনো একটা মানুষের কথায় তাকে ভুল বুঝবেন না। সেখানে ফার্স্ট পার্সনের দোষ আছে, থার্ড পার্সনের দোষ আছে, সেকেন্ড পার্সন আমি।
আমি হচ্ছি সেকেন্ড পার্সন। আমি কারো জীবনে প্রথম প্রায়োরিটিও ছিলাম না, দ্বিতীয় প্রায়োরিটিও ছিলাম না, আমি তার জীবনে ছিলাম থার্ড, মানে ব্যবহারের জিনিস, যেটাকে ব্যবহার করে ফেলে দেওয়া হয়, আমি সেরকম জিনিস ছিলাম। যদি ব্যবহারের জিনিস না হইতাম তাহলে আমাকে নিয়ে এত কিছু বলতো না। যাই হোক, বলছে বলছে, সেটা আমার দেখার বিষয় না। তো আমি যাই করি আমার নিজের জন্য করতেছি। আমি সোশ্যাল মিডিয়াতে আমি কোনো টাকা পাই না, কোনো আর্নিং হয় না। তো শুধু শুধু আপনারা আমাকে নিয়ে গালাগালি করবেন না। আপনারাও চাইলে নিজেদের মতো করে নিজেরা ভিডিও আপলোড দিতে পারেন। এটা সবারই রাইট আছে যে যে যার মতো ভিডিও ছাড়বে, ভিডিও আপলোড করবে, সবার এটা ব্যক্তিগত পার্সোনাল লাইফ। অ্যান্ড এটা নিয়ে যদি আপনারা উল্টাপাল্টা কথা বলেন তা দেখা লাভ নেই। এখন আমার নিজের কিছু করতে হবে। ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই একটা কাপড়ের বিজনেস করব। আবার আপনারা বলবেন যে এটা কাবিনের ব্যবসায়ী, কাবিনের টাকা দিয়ে বিজনেস করতেছে, তা না। ওইটা আমার নিজের টাকা, নিজের ফ্যামিলি থেকে নেওয়া টাকা, সেই টাকা দিয়ে আমি বিজনেস করবো। ওই কাবিনের এক টাকাও আমি এখনো পর্যন্ত ধরি নাই, যারটা যেভাবে দিছে সেভাবে। আমার আবার একটু ইগো বেশি, বুঝছেন? কোনো বিষয় নিয়ে আমি যদি খোঁড়া শুনি না, সেই জিনিস আমার কাছে আমি রাখি না। তো এখন হচ্ছে যদি সে আইসা আমার ভুল স্বীকার করে তাহলে আমি তার টাকা ফেরত দিয়ে দিব, সমস্যা নেই। কিন্তু আমার যা মানহানি করছে সব ব্যাগ নিতে হবে, সব ব্যাগ নিলে আমি তার টাকা ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ। ওই দেনমোহর মাফ করে দিতে পারি আমি, সমস্যা নেই। তো আমার কথা হচ্ছে আপনারা দয়া করে আমাকে আর কাবিন ব্যবসায়ী বা ওইটা সেটা বলার কোনো দরকার নেই। যে যার মতো বাঁচতেছে বাঁচতে থাক। আমি যদি কাবিন ব্যবসায়ী হয়ে থাকি, সে এক নম্বরের বউ ব্যবসায়ী, বউয়ের টাকায় চলতেছে এখনো পর্যন্ত, বউয়ের টাকায় খাইতেছে আর ফুডাঙ্গিরি দেখা যায় ঘুরতেছে, এটা বউয়ের টাকায়, নিজের টাকায় না। যদি আমি কাবিন ব্যবসায়ী হয়ে থাকি, কাবিনের 3 লাখ টাকা আমার দেখা কামাইছে আরো বেশি। তাই এইগুলা কইলে অনেক কথাই বেরোইব। যাই হোক, কি বলছি, ঝুমো জর্ডানি প্রবাসী কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন কিছু একটা করতে পারি। এখন হচ্ছে আমার নিজের পায়ের শক্তিটা দরকার। আমাদের সমাজে মেয়েরা অবহেলিত সবচেয়ে বেশি, আবার মেয়েরাই সমাজে সবকিছু করতে পারে। যেমন হচ্ছে কি যে একটা কন্ট্রোভার্সি চলতেছে মামুন ভাইয়া আর এই লাইলা আপুকে নিয়ে, সেটা হচ্ছে যে মামুন ভাইয়াকে নাকি লাইলা আপু 5টা মামলা দিয়ে আটকায় রাখছে। মেয়েরা চাইলে সব করতে পারে, আমিও চাইলে এটা করতে পারতাম। যদি আমি ওইরকম হইতাম, চালাক হইতাম, চতুর হইতাম, তাহলে আমিও তাহলে 5-10টা মামলা দিতে পারতাম। কিন্তু আমি ওইসবে যাই নাই। আমি চাইছিলাম যে আমার সংসারটা টিকুক, যত যাই কিছু হয়ে যাক সংসার টিকুক। আমি কোথাও যাইনি, সেই জায়গা থেকে সংসার হয়নি, বাদ যেহেতু হয়নি আমার ভাগ্যে ছিল না। এখন আমার নিজেকে দাঁড়াইতে হবে। নিজেকে দাঁড়াইতে হলে নিজের, এখন যেহেতু আমি চলতেছি, আমার পড়াশোনা আছে, সব কিছু আছে, এই পড়াশোনার পাশাপাশি নিজেকে একটা জায়গায় নিয়ে দাঁড় করাইতে হবে, একটা পর্যায়ে নিয়ে দাঁড় করাইতে হবে যে আমি নিজের টাকায় চলতেছি। হ্যাঁ, সেই জায়গার ক্ষেত্রে এখন আমার কিছু করতে হবে। যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে আমি আসি, সবাই আমাকে চিনে, সেই জায়গার ক্ষেত্রে আমি একটা বিজনেস দিতেই পারি কাপড়ের। আর এটা নিয়েও যদি আপনারা তামাশা লাগাই দেন তাহলে কিছু করার নেই। আপনারা যত কিছু করবেন তত আমি নিজেকে ওরকমভাবে প্রকাশ করব। অনেকের ইচ্ছা মতো গালি দিতে মনে চায়, মানে খারাপ খারাপ কমেন্ট করে, তো তো কিছু করার নাই, দিব না আর। জুই বিউটি পার্লার, আমি পাশে আছি। হ্যাঁ জি আপু, তোমরা পাশে থাকবা, তোমরা পাশে থাকবা, তোমাদের পাশে থাকা লাগবে। তোমরা যদি পাশে না থাকো কিভাবে সাপোর্ট দিবা আমারে কও? একটা ভাঙা জিনিসটারে তোমরা সুন্দরভাবে ঠিক করতে চাইতেছো, মানে আমি তো ভাঙা চুরে একবারে শেষ হয়ে গেছি, তোমরা আমারে জোড়া দিয়া ঠিক করে উপরে উড়াইতে চাইতেছো যে আমি যাতে শর্মিলা একটু দাঁড়াইতে পারি। আমিও চাই আমি একটু দাঁড়াই, একটু দাঁড়াই।
বাবা।
প্রিয় বোন, আপনি একজন মুসলিম ঘরের মেয়ে, মাথায় কাপড় দিলে ভালো হয়। আরো মানুষ আছে, ওদের গিয়ে বলেন, আমারে বলেন কেন? আমি মুসলিম, সেটা আমার দেখলেও বোঝা যায়, আমার আগের ভিডিও দেখলেও বুঝতে পারবেন। এখন আমার লগে এই পেছাল পেরে লাভ নেই, বাদ দেন।
কোন কি?
না, দরকার নাই, এত হাদিস শুনতে পারতাম না, হাদিস বেশি শুনছি, হাদিস শুনাইছি ও বয়ে বয়ে, সাথে বয়ে বয়ে হাদিস শুনাইছি, কই লাভ হইলো না তো। লুচ্চা লুচ্চাই থাকছে, লুচ্চার ভালো হয় নাই গা। পারলে কেউ আয়া কোক আমি এই ভিডিও লগে গেছি, কিন্তু এর 100 জন এক কই লিব যে এই 1-1.5 মাসে কত। একটা কথা কই, যারা যারা খারাপ গালি দিব আমি সব কটার ব্লক মেরে দিব, দরকার নেই আমার এখানে, আমার দরকার নেই। ফ্যান ফলোয়ার থাকলে কি না থাকলে কি আমার এটা দেখা লাভ নেই। শিরিন আক্তার, তোর 14 গোষ্ঠীর শরম নাই, তোর জন্মেরই ঠিক নাই, বুঝছস? তোকে মতো ফালতু মাইয়া গেলে গাঙ্গ মতো মাইয়া সংসার ভাঙে। তোরা যাস বেটা গুলো থাকতে, বউওয়ালা বাচ্চাওয়ালা বেটা কাছে যাস, পরে ওই বেটা বউ থেকে তোকে পিস পিস দৌড়ায়। আমি কাপড়ের ব্যবসায় শুরু করবো ইনশাল্লাহ। এই দুনিয়াতে ডিভোর্সি মহিলাদের দাম নাই। হ্যাঁ, ডিভোর্সি মহিলাদের কারোরই দাম নাই গা। যখন শুরুতে আমার সবাই দেখতো সুর্মিলা সুন্দরভাবে আছে, সুর্মিলার বাপের বাড়ি থেকে খাওয়ান পাঠাইতাছে, পাতিলা বইরা বইরা পিঠা পাঠাইতাছে সুর্মিলার বাপের বাড়িতে, সুর্মিলার বাপের বাড়িতে এটা দিছে ওইটা দিছে, তখন সব পুরুষের মনে লাড্ডু ফুটে গেছে যে সুর্মিলার মতো একটা বউ লাগবো, সুর্মিলার মতো একটা বউ স্বপ্ন দেখি। আর যখন ওই বেড়াই কইছে যে এই শর্মিলা ভালো না পরকিয়া করছে, আমার 70 লাখ টাকার ডকুমেন্ট চুরি করে লয়ে গেছে গা, আমার থেকে কাবিন ব্যবসায়ী করে লয়ে গেছে গা, শর্মিলার মা এটা, শর্মিলার মা ওইটা, তখন সবার শর্মিলার খারাপ লাগে, শর্মিলার কারো ভালো লাগে না দেখতে। আমরা সেন্স ঠিক করেন, বুঝছেন? যখন শর্মিলার নামে প্রশংসা করতো তখন তো শর্মিলার অনেক ভালো লাগতো, এখন শর্মিলার ভালো লাগে না কি লেগা? দুইটা কথা হইনা শর্মিলা খারাপ হয়ে গেছে। 8 মাস যে মেয়ের ভালো জিনে এলেন, ওই মেয়ের দুইটা কথাই খারাপ বিচার করে লইলেন, আর কিছু না দেখাই।